দিদি, দিদি হাতে বানানো না? দিদি ওনার হাতে বানানো না? ওকে, এটা হাতে বানানো সমোসা, samosa নাকি সিঙ্গারা?
কি are you
সিঙ্গারা।
ও দিদি হাতে বানানো এটা।
আর তোমার মানে ওই
হ্যাঁ,
শুধু মিস করছি দাদাকে।
রেডিমেড
আর আছে এটাও নিজের হাতে বানানো। এই অনেকে দেখো যায় জন গই।
আগে নোর আগে দেন, আগে দেন।
অনেক মজার মজার খাবার খাবো।
দাদা দাদা ভালো লাগিব মা বসো।
এই যে ওকে দিদি,
জয়া বই ঠান্ডা দিয়ে ঠান্ডা দিয়ে
এবার কি উদ্দেশ্য আবার?
এই শুভ দাদা, আমি বুড়ি সাইকেল রেখে কিন্তু চিহ্ন ওই জন্য
বানানা প্ল্যান্ট প্ল্যান্ট
বানানো। দিদির বাসায় আসছে, এই যে দিদি রূপা দিদির বাসায় আসছি তো
বাদ বাড়ি ফেলান না তোমার।
আনো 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 বাতা বাড়ি গেল।
অনেক মজার মজার খাবার বানিয়েছে। এত মাথা মাতে আমি রেকর্ড করতেছি না।
এই মুড়ি ঠিক করে ফেলা লাগবে দি।
এই যে মুড়ি, আজকে মুড়ি আছে কিন্তু। এই মুড়ি দাদা বেলা অনেকে হয় না, আরা বেলা বিস্কিট আরা মুড়ি।
তোমারও বড় মানুষের বেলা বিস্কিট মুড়ি না হওয়া হয়ে যায়, যারা বড় মানুষ তারা না হয় জানা আর তো মুড়ি কন্টিনিউ থাকিব।
ও আচ্ছা আচ্ছা, আমি আগে খাই,
পুরার মাংস সব ব্রত কানা।
খেয়ে বলছি, ঠিক আছে?
নেক্সট টাইম আরেকবার কওয়াই দিতে পারিলে তুমি স্বর্গে যাইতে পারিবে।
খাও খাও, ভালো করে খাও। মজা হয়েছে? মজা হয়েছে অনেক,
হুম,
তুমি তুই এখন না মুড়িটা বাকি গুছু করে
সেই রকম সেই রকম স্বাদ, সেই রকম।
সেরকম। সুমি কেমন হয়েছে জানু?
এক্সিলেন্ট এক কথায়।
এক্সেলেন্ট। ওকে,
এটা
এ হচ্ছে বুট ডাল দিয়ে চিকেন,
মুগলাই মুগলাই
তারপর এটা হচ্ছে এমনি চিকেন কারি, আর কি
মুগলাই।
প্লেটে মামা
হুম,
নুডলস বানিয়েছে, আর কি পরোটা,
জানি না, একটা আঙ্কেল বলছে।
আর আছে পরোটা। ওকে, জাস্ট আমি দেখাই পরোটা।
সবাই বসো। এ আড়ে দিবা আড়ে।
বাইক তো গেছি অটো তো
অটো তো তো না খাইব ওরা না রাখিবা।
আর উনি অলরেডি শুরু করে দিয়েছেন, আমরা এখনো কেউ খাইনি।
কিন্তু আইব।
ওনা আবার ক্ষুধার্ত, আমাদের ক্ষুধার্ত দাদা।
আমরা খাবার দেখলে থাকতে পারি না, বুঝছো তো।
হ্যাঁ, সব তো অবন্তিকা, আর ও হচ্ছে আমার দিদি। এই যে দিদি, আজকে দিদির খাবার খাবো প্রথমবার, আশা করছি অনেক মজা। দেখেই তো আমার লোভ লাগছে।
আর এখন হচ্ছে তার পরের দিনের ভিডিও। পরের দিন আবারও দিদির বাসায় গিয়েছি। তো এ হচ্ছে পরের দিনের খাবারের মেনু। আর এটা হচ্ছে আমাদের মন্দিরে আমরা সেমাই খাচ্ছিলাম, ঈদের সেমাই, যদিও বা লেটে আপলোড করলাম, তাও এখনও মানে কি বলবো ঈদের আমেজটা আছে আমি মনে করি। তো সবাই মিলে অনেক আনন্দ করেছি। সুমির পক্ষ থেকে সবাই আমরা ঈদের সেমাই খেয়েছি। অসংখ্য ধন্যবাদ সুমি। তো ধন্যবাদ সবাই।